বন্ধুরা, এলাচ গাছে ফুল এসেছে, এবারে এলাচ হবে মনে হয়। প্রায় 2 বছর হয়ে গেছে গাছ, তারপরে এলো ফুল। তরকারিটা দেখে বুঝতেই পারছেন আজকে কাঁকড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আলু দিয়ে মাখা মাখা করে কাঁকড়ার ঝাল রান্না করেছি। সমুদ্র কাঁকড়ার একটু আলু দিয়ে মাখা মাখা তরকারি বানাবো। দেখুন, এখানে আদা জিরে মরিচ বেটে নিয়েছি, এটা আছে টমেটো পিউরি, আলু কেটে নিয়েছি অল্প পরিমাণে, আর এই যে কাঁকড়া, 5টা কাঁকড়া আছে, তার সঙ্গে এই যে ডাল আর একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার কাঁকড়াটা ভেজে নেব। তেলটা দিয়ে দিয়েছি, কাঁকড়াগুলো ভেজে নেব। গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো ভেজে নেব। হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু আলুগুলো ভেজে নিচ্ছি একই তেলে। যেহেতু তেলের মধ্যে লবণ এবং হলুদ দেয়া ছিল, তাই আমি আর হালকা হালকা পরিমাণে আলুর মধ্যে অ্যাড করে দেব। অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। টমেটো বাটা দিয়ে দিচ্ছি, হালকা একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, দেখুন চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব।
দাও না। এটা রং কে দিল? এটা কার গো?
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, এবার কাঁকড়াগুলোও দিয়ে দেবো। কাঁকড়াগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। কাঁকড়াগুলোর যা সাইজ না, দেখো।
একটু কষিয়ে নেব। আদা জিরে মরিচ বাটা একটু দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, দেখুন কষানো হয়ে গেছে। এবার একটু এতে জল দিয়ে দেবো। মাখা মাখা হবে, খুব বেশি জল দেবো না। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো। কেমন লাগছে দেখতে বন্ধুরা, অবশ্যই বলবেন কেমন লাগছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করেছি, তবু কত সুন্দর কালার হয়েছে। কোনো পেঁয়াজ রসুন কিন্তু কিছু ব্যবহার করিনি, জাস্ট টমেটো পিউরি দিয়ে কত সুন্দর লোভনীয় তরকারিটা হয়েছে দেখুন।
কেমন লাগছে?
গরম গরম ভাত,
ফোনের শিকার হয়েছে।
এবার সার্থক বসে যাবে গরম গরম ভাত আর কাঁকড়া। দেখুন বন্ধুরা, ঘিটা কি সুন্দর হয়েছে, একদম ডিমের মতো শক্ত হয়ে গেছে। না সার্থক আবার শুরু করো খাওয়া। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো। রেসিপিটা ভালো লাগে লাইক করে দেবেন। সার্থক এখন খেতে ব্যস্ত। টাটা করে দাও সার্থক, টাটা।